তো দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের ভেতরে কিভাবে আগুন জ্বলতেছে। আর প্রতি বছর এই যে সুন্দরবনে আগুন লাগে, কারণ কি?
নিয়ন্ত্রণে আসছে। কারণ হয়তো ধরেন এই দুষ্কৃতী লোক অবৈধভাবে কিছু লোকজন এসে মধু আহরণ করে, মাছটা ধরার জন্য, এইভাবে একটা কারণ আছে, কারণ সন্দেহ করা যায়।
আচ্ছা, এই এই জায়গাটা তো শুকনো জায়গা, এখানে মাছ ধরার জন্য আগুন লাগানোর কারণ?
বৃষ্টির সিজনে,
বৃষ্টির সিজনে এখানে আসবে কি করবে সেটা?
বৃষ্টির সিজনে হয়তো ওই কারেন্ট জাল দিয়ে হয়তো ওই জিয়াল মাছ ধরে, মাগুর মাছ, শোল মাছ।
এখানে কি পানি থাকে?
এই সময় বৃষ্টির সিজনে পানি থাকে, কোমর সমান পানি থাকে, কোমর সমান পানি।
ও, এইখানে কোমর সমান পানি থাকে, ওই সময় মাছ ধরে।
হ্যাঁ, ওই সময় মাছ
ও, এই কারণে এই লতাগুলো পুড়ে ফেলায়
পড়ে ফেলে। এখন আমরা তো কারোর দেখি নাই, বুঝছেন, আমরা তো সন্দেহ মূলক বলতে আছে যে হয়তো মাছ আহরণ করার জন্য, মধু আহরণ করার জন্য এগুলা করতে পারে দুষ্কৃতী লোক আসিয়া।
না? সেটাই সেটা। আচ্ছা, সুন্দরবনে তো সুন্দরী গাছ নাই, শুধুই তো লতা পাতা দেখি।
এটা তো বিল অঞ্চল, এটা সুন্দর গাছ, হ্যাঁ বিল, বিলের ভিতরে গাছ হয়,
এটা বিল অঞ্চল, এই বিল অঞ্চলেই তো প্রতি বছর আগুন লাগে।
আগুন লাগে, বিলে লাগে। আর ওই যে গাছ বনে আগুন লাগে না, ওটা তো উপরে সুন্দর গাছ হলে থাকে উঁচা জায়গায়, আর যেটুকু ঠালা জমিতে ওসব জায়গায় সুন্দর গাছ থাকে না, ওই জায়গায় বলাই গাছ টাছ এমনি গাছ টাছ হয়।
আর বুঝতে পারছি যে এই কারণেই আর কি এই জায়গাটা পুড়ে দেয়।
হ্যাঁ, এই যে পাতা ভরি অনেক পুষ্ট হয়ে গেছে, এই আগুন লাগলে এই আগুনটা সমস্ত জায়গায় ছড়াই যায়।
হ্যাঁ, তো এখানে যে কি কি মাছ পাওয়া যায়? শোল মাছ টাছ এগুলা
শোল মাছ, কই মাছ, মাগুর মাছ, টাকি মাছ, হ্যাঁ বর্ষার সিজন তিন মাস এই মাছটা থাকে, জিয়াল মাছ যেটা
এগুলো বেশি পাওয়া যায় বর্ষা সিজন, তিন মাস পাওয়া যায়। ও, এই এই কারণে এই সময়টাতে এসে এইখানে আগুন লাগে। আমার যা ধারণা আপনারও সে।
আগুন লাগে। হ্যাঁ, আমার আমার আপনার ধারণা, আমার এই ধারণা।
হ্যাঁ, আসলে আমরা বিগত দিনে এই সুন্দরবনে বারবার আগুন লেগেছে, তখনও আমরা শুনেছি যে দুষ্কৃতকারী যে জেলেরা আছে তারা কিন্তু এই সুন্দরবনে মাছ ধরার জন্য এই বন পুড়িয়ে দেয়। আসলে এখানে যে ভাই বলছে যে এই জায়গাটায় আষাঢ় মাসে কোমর সমান পানি থাকে, এখন কিন্তু সেই জায়গাটা একদম শুকনো আর পাতায় ভরা।
শুকনো
এখানে যদি কোনো রকমের আগুন পড়ে তাহলে কিন্তু সব জায়গা ছড়াই যায়, আর যার কারণে কিন্তু আগুনটা জ্বলতেছে। আর এখন কিন্তু ফায়ার সার্ভিস থেকে শুরু করে বন বিভাগের লোকজন, স্থানীয়রা সারা রাত কাজ করছে আগুন নিয়ন্ত্রণের জন্য।
সারা রাত কাজ করছে, আগুন নিয়ন্ত্রণ আসছে।
বর্তমানে আগুন নিয়ন্ত্রণে আছে, কিছু কিছু জায়গায় ধোঁয়া উঠতেছে আমরা দেখেছি, সেটাও তারা পানি দিচ্ছে, হয়তো নিভে যাবে। কিন্তু এই যে বারবার সুন্দরবনের ভেতরে আগুন লাগানো হয়, আগুন লাগিয়ে মাছ ধরেন, আসলে এর প্রতিকার কি হবে সেটা এখানকার স্থানীয়দেরও জানা নেই, আমাদেরও জানা নেই।
তারপরে ওনারা চেষ্টা করেছে প্রথমে ফায়ার লাইন করার জন্য, ইতিমধ্যে আমরাও চলে আসছি। পরে ফায়ার লাইন আমরা চতুর্দিকে ফায়ার লাইন করছি, ফায়ার লাইন করার মাধ্যমে আমরা আগুনকে আইসোলেট করছি যাতে আগুন চতুর্দিকে স্প্রেড না হয়। তারপরে আমরা আমাদের ফায়ার ফাইটিং মেশিন আছে, আমরা যেহেতু আপনারা জানেন যে জোয়ারভাটার উপরে এইটার জায়গাটা হচ্ছে ভোলা নদী থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে, যার কারণে পানির সোর্সটা কাছে না থাকার কারণে আমরা পানি দিতে সক্ষম হই নাই এবং আমাদের যথেষ্ট পাইপ ছিল না। ইতিমধ্যে তো আমরা ফায়ার ব্রিগেডকে খবর দিই, ফায়ার ব্রিগেডও আসে, কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, বড় চ্যালেঞ্জ ছিল সন্ধ্যা, অন্ধকারে আমরা কাজ করতে পারছিলাম না। তখন ফায়ার ব্রিগেড আসলে আমাদের ওই সময় রাতে কাজ করতে পারে নাই, না করার কারণে পরবর্তীতে ওনাদের কাছ থেকে আমরা পাইপ সংগ্রহ করি। ওনাদের পাইপের সহায়তায় আমাদের পাইপের সাথে সংযুক্ত করে আমরা রাত্রে এই পর্যন্ত পানি আসতে সক্ষম হয়েছি এবং চতুর্দিকে মোটামুটি দিয়েছি। কিছু অংশ আংশিক আমাদের পাইপের স্বল্পতার কারণে রাতে দিতে পারি নাই। যেহেতু দেখতে পাচ্ছেন এই জায়গায় প্রচুর বলা গাছ, আসলে এখানে সুন্দরী বা সুন্দরবনের যে স্পেসিস বলতে এখানে তেমন কোনো কিছুই নাই। এটা হচ্ছে রেজ ল্যান্ড থাকার কারণে বুশ বা এই যে আপনার বলা গাছ, এই বলা গাছের কারণে আমরা কিন্তু ভিতরে ঢুকতে পারতেছি না বা কিছু জায়গায় কিছু হালকা কিছু ধোঁয়া স্মোক হচ্ছে। আমরা আশা করি যে যেহেতু এখন ফায়ার ব্রিগেডও আসছে, ওনাদের সহায়তায় আমরা আমাদের পাইপ কিছু সংযুক্ত করেছি, ওনাদের সহায়তায় আশা করি যে কিছুক্ষণের মধ্যে আমরা সম্পূর্ণ আগুন নির্মূল করতে সম্ভব হব।
কত সুন্দর করে ফায়ার লাইন কেটে আগুনটা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হয়েছে। আগুনটা কিন্তু এই পাশে ছড়িয়ে যেতে পারেনি, আগুনটা এই ভেতরেই রয়েছে। আর যে জায়গাটি ভেতরে আগুন রয়েছে সেই জায়গার পাশের যে গাছগুলো, সেই গাছগুলো কেটে দেওয়া হয়েছে এবং এই পাশে কিন্তু আগুন ছড়াতে পারেনি, আর যার কারণে কিন্তু আগুনটা এই ভেতরেই রয়েছে। আর এই ভেতরেই কিন্তু পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা।
কালকে সংবাদ পাই আগুনে আসছিলাম, আসার পরে কাজ যতদূর পারে করছিলাম, ইফতার পর্যন্ত এখানে ছিলাম, সন্ধ্যা পর্যন্ত। ইফতার শেষে চলে গেছি, আগুন তখন নিয়ন্ত্রণে, পুরো আগুনটা বাউন্ডারি করে আমরা গন্ডির ভিতরে আটকে রাখছি। রাত্রে আমার ফরেস্টের লোকজন ভাইরা কম বেশি কাজ করছে, আগুন সেখানে রাখছে, আগুন বর্ধিত হতে দেয়নি, আগুন বাড়ে নাই। এখন আমরা আমাদের শ্বাস সহযোগিতা কিছু রেখে দিয়েছিলাম, সেই সহযোগিতায় তারা কাজ করছে। আমরা সকালে সাতটায় আসছি, আইসি আবার দেখছি আগুন সেভেন্টি ফাইভ এইটি পার্সেন্ট আগুন নিয়ন্ত্রণে, আর যে টোয়েন্টি পার্সেন্ট আছে আমরা ওদের সহযোগিতা দূরে যত কাজ করছি।
যে একটি গাছ আসলে পুড়ে গেছে, এই গাছটি হয়তো সুন্দরী গাছ ছিল।
আমরা গতবার এই আগুন লাগার পর একটা তদন্ত কমিটি করেছিলাম, সেটা বিস্তারিত মানে ফিল্ড ভিজিট করে আমাদের লোকজন দেখেছে এবং সেটাতে অনেকগুলো কারণ আছে। আসলে একটা কারণ নিয়ে তো আর হয় না, অনেকগুলো কারণ থাকে। এর মধ্যে মানে আমরা দেখেছি যে অনেক সময় যেহেতু ভোলা নদী জলবায়ু পরিবর্তনের কারণে নদী মরে গেছে, ভোলা নদী একটা বিশাল নদী ছিল, সেই নদীটা একটা সরু হয়ে গেছে, এত সরু যে আপনার এই যে ভাটার সময় গ্রামবাসী গরু ছাগল নিয়ে ঢুকতে পারে। গরু ছাগল নিয়ে যখন ঢুকে তখন রাখালরা অনেক সময় বিড়ি সিগারেট খায়, বিড়ি সিগারেটের আগুন থেকে মানে একটা আগুনের উৎস হতে পারে। আবার অনেক সময় আপনার যারা মোয়াল মধু সংগ্রহ করে তারা তারা অনেক সময় আপনার ইয়া করে, আপনার লোপা নিয়ে লোপা নিয়ে ইয়া করে। আমরা যদিও এবার মানে এখানে মধু সংগ্রহ টোটালি বন্ধ করে দিয়েছি, তারপরেও কেউ চুরি করে হয়তো ঢুকছে কিনা আমরা তো সেটা ইনকোয়ারি করে বলতে পারবো আসলে প্রকৃত ঘটনা কি। অনেকগুলো কারণ হতে পারে আর কি। এটা দেখেছি যে আমরা টোটালটা ঘুরে দেখেছি, খুব বেশি এলাকা না, আনুমানিক তিন থেকে চার একর জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা মূলত আপনার বলা বন, মানে কোনো ইম্পর্টেন্ট স্পেসিস নেই এখানে। এটা আসলে আরেকটা বিষয় হলো, এটা হলো রেইজড ল্যান্ড, সুন্দরবনের রেইজড ল্যান্ড, এখানে মানে ইনান্ডেশন হয় না। আপনারা জানেন সুন্দরবনের পুরা সুন্দরবন জোয়ার ভাটার একটা বন, জোয়ারের পানি যদি না ওঠে এই ছয় মাস আমাদের এটা একটা রিস্কি পিরিয়ড, বিশেষ করে মার্চ থেকে মে পর্যন্ত, বৃষ্টির আগ পর্যন্ত। এই সময় আপনার যে জোয়ারের পানি না ওঠার ফলে এই জায়গাটা উঁচু হয়ে যাওয়াতে জোয়ারের পানি ওঠে না, নদী মরে গেছে, যার ফলে আপনার এই যে মানে একটু আগুন লাগলেই সেটা বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে যায়।
আচ্ছা, আগুনটা নিয়ন্ত্রণ শতভাগ নিয়ন্ত্রণ কতক্ষণ সময় লাগতে পারে বলেন?
ইনশাআল্লাহ আজকে দিনের মধ্যে হয়ে যাবে শতভাগ নিয়ন্ত্রণ। এখন নাইনটি ফাইভ পার্সেন্ট নিয়ন্ত্রণে আছে। আর মানে আপনার এই আমরা তো কাজ করছি, ফাইভ ফায়ার ব্রিগেড আছে আপনাদের সাথে, আপনি দেখতেছেন আমাদের সাথে ফায়ার ব্রিগেড আছে, এবং ইনশাআল্লাহ আশা করি আজকে দিনের মধ্যে আমরা এটা ক্লোজ করতে পারব।
বলছিলাম যে স্থানীয় অনেকে বলছে যে এখানে নাকি আষাঢ় মাসে মাছ ধরে, যার কারণে এইখানে কোমর সমান পানি থাকে, আর এই লতাগুলো পুড়িয়ে দিলে তাদের নাকি মাছ ধরতে সুবিধা হয়।
সেই অভিযোগও আমরা শুনেছি, সেটা এখন সেটা তো প্রুভ হয় নাই এখনো, সেটাও হতে পারে। মানে মানুষের তো কত রকম উদ্দেশ্য আছে, বিস্তীর্ণ এলাকা, কে কোন উদ্দেশ্যে এলাকা, আসলে এটা ইনকোয়ারি করেই বোঝা যাবে আসলে প্রকৃত ঘটনাটা কি। আমরা ইনকোয়ারির পরে আপনারা জানতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা জানেন যে গত রাত থেকে কত কষ্ট করেছে বিটিআরটির সদস্য, বন বিভাগের সদস্যরা। আসলে এই যে পানির যে এই লেন কেটে, এইটা কি কাটছেন আপনারা?
লেনটা লেনটা ফায়ার লাইন।
Lane, fire lane, পানির যে ফায়ার লেন তারা কেটেছে, আসলে অনেক কষ্ট করতে হয়েছে কিন্তু সারা রাত।
হ্যাঁ হ্যাঁ।
এই কাজগুলো যারা করেছে তাদের সাথে আসলে কথা বলবো। আসলে কি করেছেন আপনারা?
আসসালামু আলাইকুম। আমাদের আমরা হচ্ছে বিটিআরটি বিটিআরটি টিম, আমরা হচ্ছে নাংলি সদস্য। আমরা আমরা কালকে রাত তিনটা পর্যন্ত কাজ করেছি, এই ফায়ার লাইন করেছি এবং ফায়ার সার্ভিসের সাথে ফরেস্টের সাথে আমরা কাজ করেছি। আজকেও সকালে আমরা সিহারি খাওয়ার পর থেকে আজকে সকালে আসার পরে আমরা এই কাজ করতেছি। দীর্ঘদিন যাবৎ দুই হাজার সাত সাল থেকে আমরা এই কাজ করে আসছি, অথচ কোনো মিডিয়া সবাই আমাদের তুলে ধরে, কোনো আমাদের বেতন আদি কিছু দেওয়ার নেই। আমরা স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক হিসেবেই কাজ করতেছি। আমাদের একটু আবেদন, কিছু পারিশ্রমিক যদি মাসিক ভাতা হিসেবে দেওয়া হতো আমরা খুব গর্বিত হতাম। আমরা স্বেচ্ছায় কাজ করতেছি, আর যদি বেতন নাও হয় তারপর আমরা স্বেচ্ছায় কাজ করব। আর এই দীর্ঘদিন ধরে আমরা এই বিভিন্ন জায়গায় আগুন লাগে আমরা কিন্তু অ্যালার্টভাবেই যাই। আমরা সরকারি কর্মকর্তা হিসেবে, সরকারি কর্মচারী হিসেবেও আমরা কাজ করি। আমরা কোনোদিন কোনো অলসতা করি নাই, আর আমাদের করার কোনো আশাও নেই। যদি আমাদের বেতনাদি হয় তো আলহামদুলিল্লাহ, না হলে আরো আলহামদুলিল্লাহ আমরা কাজ করে যাচ্ছি আর কাজ করব।
অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইলিয়াস হাওলাদার, নাংলি বিটিআরটি সদস্য।
তো শুনেছেন যে মোহাম্মদ ইলিয়াস হাওলাদার নাংলির বিটিআরটির সদস্য, তিনি কিন্তু বলেছেন তাদের তার কষ্টের কথা। আসলে তারা অনেক কষ্ট করেন এখানে, আর সেই কষ্টের যে ফল সেটা কিন্তু তারা আসলে পায় না, সেই দুঃখটা তিনি কিন্তু প্রকাশ করেছেন। আসলে আমরাও চাই যেন তারা যে কষ্ট করে সেই কষ্টের ফলটা যেন তারা পায়। জায়গাটা এরকম ফাঁকা কেন?
নদীর চর তো।
এটা নদীর চর?
হ্যাঁ, নদীর চর।
এখানে কি আসে?
এটা তো হরিণ আসে, শুয়োর আসে।
এরা কি ঘাস খাইতে?
হ্যাঁ, ঘাস খাইতে আসে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কবির হোসেন হাওলাদার।
হরিণরা কিন্তু এই যে ঘাস দেখতে পাচ্ছেন, এই ঘাস খায়। আসলে খুব সুন্দর একটা জায়গা সুন্দরবনের ভেতরে কিন্তু এরকমের খোলা জায়গা খুব কমই থাকে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি জায়গা এই সুন্দরবনের ভেতরে খোলা, যেখানে হরিণ এসে ঘাস খায়।
বর্ষার প্রাককালে এই মার্চ এপ্রিলে প্রতিবারই সুন্দরবন এই এলাকায় বারবার আগুন লাগে। এই আগুন লাগার পিছনে এ পর্যন্ত দেখা গেছে যে গত তেইশ বছরে সাতাশ বার আগুন লেগেছে এবং এই আগুন লাগায় আমাদের অনুসন্ধান এবং বন বিভাগের তদন্ত কমিটির রিপোর্ট সেই সব অনুযায়ী দেখা যায় যে মানব সৃষ্ট কারণে, অর্থাৎ মাছ ধরাকে কেন্দ্র করে এখানে আগুন লাগানো হয়। এক ধরনের অসৎ মাছ ব্যবসায়ী এবং অসাধু বন কর্মকর্তা, তাদের যোগসাজশে এখানে বারবার আগুন লাগানো হয়। এবং এই যে বারবার যে আগুন লাগায় এবং সেখানে যে তদন্ত কমিটি হয়, প্রথমত তদন্ত কমিটির গঠনের ব্যাপারে আমাদের আপত্তি আছে পরিবেশ কর্মী হিসেবে, কারণ শুধু বন বিভাগের লোক নিয়ে এই তদন্ত কমিটি গঠন করা হয়। এখানে অন্যান্য স্টেক হোল্ডার অর্থাৎ বনজীবী, জনপ্রতিনিধি, সমাজকর্মী, পরিবেশকর্মী, সংবাদকর্মী, তাদেরকে এর সাথে ইনভলভ করা হয় না, যার ফলে সত্যিকার কারণ এটি জানা যায় না। তারপরেও তদন্ত কমিটি বিভিন্ন সময় যে সুপারিশ করেছে সেই সুপারিশগুলো বাস্তবায়ন হয় না। এই যে বারবার যে আগুন লাগে, বিভিন্ন সময় বন বিভাগের তদন্তে যে রিপোর্ট আসছে যে মানবসৃষ্ট কারণ, তাহলে যেসব মানুষের জন্য দায়ী তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা গ্রহণ করতে হবে, শাস্তিমূলক শাস্তিমূলক ব্যবস্থা। সেই শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয় না বিধায় তারা বারবারই আগুন লাগাতে উৎসাহ বোধ করে।
তো বন্ধুরা দেখেছেন যে এই হচ্ছে ভোলা নদী। এই ভোলা নদী একসময় অনেক বড় ছিল, অনেক গভীর ছিল, অনেক স্রোত ছিল এই নদীতে। তো সেই ভোলা নদী এখন কিন্তু একটি ছোট খালে পরিণত হয়েছে। আর সেই ভোলা নদীর পানি, সেই পানি কিন্তু সুন্দরবনের যে আগুন লেগেছে সেই স্থানে কিন্তু নেওয়া হচ্ছে এই মেশিনের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে বন বিভাগের এবং ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু সেই পানি এখান থেকে মেশিনের সাহায্যে সেই তিন কিলোমিটার দূরে বনে কিন্তু নিয়ে তারপরে সেই পোড়া স্থানটি আসলে তারা নিয়ন্ত্রণের চেষ্টা করছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ড্রোনের মাধ্যমে এখান থেকে কিন্তু সেই সুন্দরবনের আরো একটি নতুন জায়গায় ধানসাগর গুলিশাখালীর মাঝামাঝি এলাকায় আগুন লেগেছে, দ্বিতীয়বারের মতো আগুনটা লেগেছে। সেখানে কিন্তু যাওয়ার জন্য বিটিআরটি টিম এবং বন বিভাগের কর্মীরা ইতিমধ্যে কিন্তু রওনা দিয়েছেন। তো ড্রোনের মাধ্যমে সেই জায়গাটি নির্ধারণ করছেন যে কোন জায়গাটিতে সেই আগুন লেগেছে, সেখানে কিন্তু তারা আসলে যাচ্ছেন।